Rising is the
hello friend, শুভরাত্রি। কোথায় সবাই? সবাই একটু এলবিটা জয়েন করে যাবে। যারা যারা এখনও এলবিটাতে জয়েন করোনি, সবাই একটু জয়েন করে যাও জলদি জলদি করে।
What?
আচ্ছা ফ্যামিলি কবির হাই, কেমন আছো বলো? হাই, শুভরাত্রি, কেমন আছো? কোথা থেকে আমার এলবিটা জয়েন করছো বলবে। যারা যারা এখনও এলবিটা জয়েন করোনি সবাই একটু জয়েন করে যাবে। আচ্ছা রাহুল দাস হাই হাই, কেমন আছো বলো? হাই।
রাহুল কোথা থেকে বলছো রাহুল বলবে? ফ্যামিলি কবির, তুমি কোথা থেকে বলছো বলবে? হ্যালো ফ্রেন্ডস, শুভরাত্রি সকলকে জানাই। সকলে কোথায় আছো সবাই জলদি জলদি চলে এসো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাঁচরাপাড়া। কি বলছো সীমান্ত?
Pitlu W A L K W T double H I S.
ওইটা কোথায়? ওইটা কলকাতার দিকে গো। হ্যালো ফ্রেন্ড, যারা যারা জয়েন করোনি এখনও সবাই একটু জয়েন করে যাবে তাড়াতাড়ি করে। বেশিক্ষণ লাইভটা জয়েন করব না, তাড়াতাড়ি বেরিয়ে যাব। আচ্ছা, তোমাকে আমি শর্টকাটে টিভি বললাম। টিভি ইসলাম কি বলেছো? আসসালামু আলাইকুম বাংলাদেশ থেকে। ওয়ালাইকুম সালাম, কেমন আছো বলো? তুমি কোথা থেকে? এমডি বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো বলো এমডি? আচ্ছা আপু, আপনি কেমন আছেন? আপনার বাসা কোথায়? বোন, আমার বাসা ভারতে, আর আমি তোমাদের সকলের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তুমি বোন না ভাই আমি জানি না, একটু জানিয়ে দেবে। আচ্ছা সিপন স্বপন, হ্যাঁ মনে হয় ভাই, তাই তো? ঘুমা। সবাই কোথায়? সবাই একটু জলদি জলদি এলবিটা জয়েন করে যাও। যারা যারা এখনও জয়েন করোনি সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে যাবে। আর যারা যারা কমেন্টে আছো সবাই একটু বেশি বেশি করে একটু কমেন্ট করো। আচ্ছা, রাহুল ডান বলছে like done, thank you, thank you. আচ্ছা রাহুল, তুমি কোথা থেকে দেখছো বলো?
কোথা থেকে দেখছো একটু জানাবে, ঠিক আছে?
না, হয়ে গেছে।
টিভি কি চলে গেছো? এমডি আসসালামু আলাইকুম বলে কোথায় হারিয়ে যেন গেছে, আর কেন কিছু বলছো না? যদি থেকে থাকো তাহলে একটু কমেন্ট করবে।
কালো পেনটা কোথায় গেল?
আমার বাড়ি হচ্ছে বীরভূম, সাহিত্যা। ও আচ্ছা, তাই, খুব ভালো। কি করছো বলো? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে?
মার পেনগুলো কোথায় রাখলাম? কোথায় ঢুকালাম?
আপু, আপনি বাংলাদেশে আসবেন কবে? আমি যাব, ইচ্ছা আছে, যদি বেঁচে থাকি একদিন না একদিন যাব।
হয়ে গেছে সব।
খাওয়া দাওয়া করে নিজে বেডরুমে এলাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমাদের বাবা।
তো ফ্রেন্ডস, আমি কালকে সকালে আসবো, আজকে এই অবধি, আর লাইভটা কন্টিনিউ করতে পারবো না। কালকে সবাই আসবে। হ্যাঁ, টাটা। আপু, আপনি বাংলাদেশে আসবেন কবে? রিপ্লাই দেন। হ্যাঁ হ্যাঁ, খুব বললাম তো, বেঁচে থাকলে একদিন যাব। আচ্ছা, আপনার নাম কি? আমার নামে চ্যানেলে যা আছে ওইটাই আমার নাম।
বাবা, বাবা, বাবা,
আরে বাবা যা।
বাবা, বাবা।
আচ্ছা, তোমার বাংলাদেশে কোথায় বাড়ি গো? আসলে অবশ্যই খুলনায় আসবেন, বাংলাদেশে আসলে আমার বাড়ি আসবেন, রিপ্লাই করেন। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি খুলনায়? একদম একদম, কেন নয়। খুলনা অবশ্য আমার কেউ নেই।
অবশ্যই তোমার বাড়িতে যাব। আমি কালকে 10টার দিকে লাইভ করব, তোমরা সকলে আসবে। টাটা, বাই বাই। লাইভটা এখানে শেষ করছি, ঠিক আছে? আমার একটু প্রবলেম আছে, এত রাতে আমি লাইভ করি না, তো একটু ভালো লাগছিল না, সেজন্য একটু লাইভে আসলাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।